হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বরাবরের মতোই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা নতুন একটা মার্কেট প্লেস সম্বন্ধে জানবো, সেটা হচ্ছে ফ্রিপিক। তো ফ্রিপিকে আপনি ছবি বিক্রি করে ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো সেই ফ্রিপিকে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব এবং সেখানে ভেক্টর আপলোড করব এবং ইমেজ আপলোড করব এবং পিএনজি আপলোড করব। এই তিনটা ফরম্যাট আপলোড করে আমরা সেখানে সাবমিট করব এবং দেখব আমরা অ্যাকাউন্টটা পাই কি না। সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যারা ডিজাইন করতেছেন বা ডিজাইন করবেন ভাবতেছেন, এখনই শুরু করে দেন। এই মার্কেট প্লেসে আপনি ডিজাইন ভালো একটা টাকা আর্ন করতে পারেন ডিজাইন আপলোড করে। তো চলুন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ফ্রিপিকে সেটা সম্বন্ধে আমরা এবার জেনে নেই বা লাইভে দেখে নেই। তো আমি একটা ব্রাউজার ওপেন করে নিলাম। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ দিয়ে নেবেন Freepik Contributor. এই যে Freepik Contributor লিখে সার্চ দিলে এরকম একটা সাইট আপনার সামনে ওপেন হবে। তো আপনি এখানেও ক্লিক করতে পারেন বা এখানেও ক্লিক করতে পারেন। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন বিকাম এ কন্ট্রিবিউটর। তার আগে এখানটায় আমাদের কিছু কাজ আছে। নিচে দিকে দেখতে পাচ্ছি যে এই যে অ্যাকসেপ্ট অল কুকিজ, তারপরে এখানে বিকাম এ কন্ট্রিবিউটরে ক্লিক করে দিলাম, বিসমিল্লাহ। তো এরপরে আমাদের কাজ হচ্ছে আমি যেভাবে দেখাবো ঠিক আপনারা ওইভাবে করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা প্রপার ওয়েতে খুলতে পারবেন, অন্যথায় খুলতে পারবেন না, ঠিক আছে? এখানে আমাদের হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, দেন আমি এখানে একটা ইমেল বসিয়ে দিচ্ছি আমার। সো পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখানে জাস্ট সাইন আপ একটা ক্লিক করে দিব। তারপরে বাস বাস আছে যেখানে, এখানে এগুলো আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখানে খেয়াল রাখবেন যেগুলো বাস আছে ওইগুলো অবশ্যই সিলেক্ট করে জাস্ট এই যে ভেরিফাই ক্লিক করে দিবেন। ওকে ওকে চলে আসছে, বারবার চলে আসলে এভাবে দিয়ে দিবেন। তো ভেরিফাই ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এখানে রিক্যাপচা ফেল্ড, ও আমাদের অ্যাকাউন্ট তৈরি করা শেষ। তো আমি এটা সেভ করে দিতেছি এখানে। তো এখানে আপনার একটু সময় নিবে, এতটুকু পর্যন্ত অপেক্ষা করবেন। তো এইখানে একটা, এইখান থেকে আমাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিন্তু খোলা শেষ। এবার আমরা প্রথম ধাপে চলে আসছি, ঠিক আছে? তো এবারে আমাদের আস্তে আস্তে আগাবো এক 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 ধাপ ধাপ, ঠিক আছে? তো এখানে আসার পরে আমরা এখানে আছে আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিব। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, চাইলে এগুলো পড়তে পারেন, না পড়লে আমার মতো এখানে I accept একটা ক্লিক করে দিবেন। মেবি একদম নিচে থেকে নিয়ে যেতে হবে। তারপরে আই অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম, নিচে একদম নিচে নিয়ে তারপরে এখানে ই করে দিবেন একটা, আপনি ই বসিয়ে দিবেন। ওকে, তো এখানে বলতেছে ইউজার নেম, তো আমি একটা ইউজার নেম এখানে অলরেডি ই করে রেখেছি, তো আমি ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি এখানটায়। তারপরে এখান থেকে কান্ট্রি, কান্ট্রি আপনি যেই দেশ থেকে খুলতে চাইছেন ওই কান্ট্রিটা ওইখানে দিয়ে দিবেন। যেমন আমি বাংলাদেশ দিয়ে দিলাম, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, এইগুলো না দিলে জাস্ট সেভে ক্লিক করে দিলাম। এখানে তো এটা ইম্পর্টেন্ট না। তো আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ। Congratulation, you are almost ready to start uploading. বলতেছে আপলোড করেন, তাড়াতাড়ি আপলোড করেন। তো আমরা এখানে কি করব, এখানে স্টার্ট আপলোডিং এটা ক্লিক করে দিলাম। তারপরে এখানে এটা ক্লোজ করে দিলাম। আমাদের কিন্তু মেইন ইন্টারফেস চলে আসছে। আমরা কিন্তু এখান থেকে চাইলে এখন আপলোড করে দিতে পারবো, ঠিক আছে? এখানে একটু বোঝার বিষয় আছে। এখানে আপনার অবশ্যই অ্যাকাউন্টটা নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন লেভেল টেস্ট, আমরা টেস্ট করে দেখবো আমাদের, ঠিক আছে? ঠিক আছে, আমাদের এটা টেস্ট করে আমাদের দেখবে, আমরা ইউজার নিয়ে নেয়, এই যে ইউজার নেমটা নিয়ে নিয়েছে, সমস্যা নেই।
যাই হোক, আচ্ছা আমাদের এখানে হচ্ছে আমাদের বলতে বলতেছে দেড়শো থেকে দুইশোটা এখানে আপলোড রিসোর্স আপলোড করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়েছে, কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নেই। অ্যাক্টিভ নেই বলতে আমরা এখানে রেগুলার কাজ করে ইনকাম করতে পারবো না, কারণ তার জন্য আমাদের একটা তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তাদের এখানে অ্যাপ্রুভ হওয়া লাগবে আমাদের ইমেজ, তারপরে এখানে আমাদের তারা পারমিশন দিবে, হ্যাঁ আপনি আপলোড করতে পারেন, তারপরে আমরা সেখানে ইমেজ রেগুলার আপলোড করা শুরু করতে পারবো। তো এখানে বিসমিল্লাহ বলে আমরা আপলোড ফাইলে ক্লিক করে দিলাম। তারপরে এখানে বলতেছে আমার দেড়শোটা ফাইল আপলোড করতে, তো আমি দেড়শোটা ফাইল ফটাফট আপলোড করে দিতেছি। আমি অলরেডি একটা ফাইল ফোল্ডারের মধ্যে ই করে রেখেছি সবকিছু। ওকে, দুঃখিত, এই ফোল্ডারে না, এই যে এই যে আমাদের একশোটা ফাইল চলে আসছে এখানে। আমি এখান থেকে কন্ট্রোল এ দিয়ে সবটা আমি অল সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট এই পেজটা এনে এই দুইশোটা ফাইল ছেড়ে দিলাম, দুইশোটা। ওকে, তো বন্ধুগণ আমরা জাস্ট এখান থেকে আপলোড করে দিলাম। এখানে আপলোড এখানে ক্লিক করে এখান থেকে জাস্ট আপলোড করে দিলাম আমরা, ঠিক আছে। আপলোড করার পরে জাস্ট আমরা এখান থেকে এই যে এই যে এখানে সাবমিট লেখা আছে, সাবমিট একটা ক্লিক করলাম। দেন আমাদের সবগুলি আন্ডার রিভিশনে চলে গেল, মানে আমাদের এগুলো দেখবে বলতেছে, হ্যাঁ। তো দেখে দেখে আমাদের জানাবে, ঠিক আছে। তো আমি অনেকগুলো এখান থেকে ফাইল ভেক্টর দিছি, প্লাস ইমেজ দিছি। দেখা যাক আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করতে পারে কিনা। তারা বলতেছে যে আমাদের ফাইলগুলো দেখে তারা আমাদের ইমেলে জানাবে। এখন দেখার বিষয় হচ্ছে আমাদের এই ফাইলগুলো অ্যাপ্রুভ হয় কিনা। অ্যাপ্রুভ হলে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে প্রক্রিয়ায় দেখাইছি সেই প্রক্রিয়ায় ফাইল আপলোড করে জাস্ট এইখানে রেখে দেন। ইনশাআল্লাহ আপলোড হলে বা অ্যাপ্রুভ হলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করে দিবেন। যদি আমি ডিজার্ভ করি মনে হয় তবেই করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।